নোয়াখালী-৪ সদর সুবর্ণচর সংসদীয় আসনে ঢাকায় বসবাসরতদের নিয়ে ১৯শে সেপ্টেম্বর শুক্রবার সদর সুবর্ণচর উন্নয়ন ফোরামের উদ্যোগে ঢাকার পল্টনে এক মতবিনিময় সভা ও নৈশভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন হাসনাইন আহমেদ, সভাপতিত্ব করেন সুবর্ণচর কল্যাণ সমিতির সভাপতি জামাল উদ্দিন চৌধুরী। সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম।
মানুষ আজকে নূতন করে জামাতকে নিয়ে চিন্তা করছে যে সব দল তো দেখলাম, এখন জামাত ইসলামীর হাতে ক্ষমতা দিয়ে একবার তাদেরকে পরীক্ষা করতে হবে। এই কথাটি আজকে গণস্লোগানে পরিণত হয়েছে। ইনশাআল্লাহ যদি এদেশের জনগণ জামাত ইসলামীর হাতে দেশের দায়িত্ব দেয়, তাহলে জামাত ইসলামী এটাকে আমানত হিসাবে গ্রহণ করবে। জামাত ইসলামী অত্যন্ত দক্ষতার সাথে দেশ পরিচালনার চেষ্টা করবে। দুর্নীতি থেকে দেশকে, সমাজকে জামাত ইসলামী রক্ষা করবে। অন্যায় জুলুম থেকে সমাজকে রক্ষা করবে।
প্রধান আলোচক ছিলেন নোয়াখালী জেলা জামাতের আমির ও নোয়াখালী-৪ সদর সুবর্ণচর আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ইসহাক খন্দকার।
এখানে যাচ্ছি, মানুষ আমাদের কথা শুনতে চাচ্ছি, আমরা কি করতে চাচ্ছি, কি বলতে চাচ্ছি, এটা শুনতে আগ্রহ সহকারে শুনতে চাচ্ছি। তারা অমুসলিম, তারা মহিলা, তারা শ্রমিক, তারা কৃষক, তারা স্বাভাবিক মানুষ। আমি হিন্দুদের সমাবেশ করেছি, তারা আগ্রহ সহকারে আমাদের কথাগুলো শুনেছে, প্রশ্ন করেছে, জানতে চেষ্টা করেছে, বলেছে আমরা আমাদেরকে আপনাদের থেকে অনেক দূরে সরিয়ে রেখেছে, আমরা কাছাকাছি এসে আপনাকে চিনতে পেরেছি। আমরা মহিলাদের সমাবেশ করেছি, আমরা যেখানে দাওয়াত দিয়েছি 300 লোক, 400 লোক, 500 লোক, সেখানে তার ডবল এসে হাজির হয়েছে। আমরা জায়গা দিতে পারছি না, দাঁড়ায় দাঁড়ায় তার কথা শুনেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে একটা চেঞ্জ এসেছে। সুতরাং এখন যদি এই ফসল আমরা ঘরে উঠাতে না পারি, তাহলে আল্লাহর কাছে আমরা দায়ী থেকে যাব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকসুর নবনির্বাচিত জিএস মাজহারুল ইসলাম, নোয়াখালী শহর আমির আবু ইউসুফ, নোয়াখালী সদর উপজেলা আমির মাওলানা মহিউদ্দিন, সুবর্ণচর উপজেলা জামায়াতের আমির জামাল উদ্দিন, ডাকসুর নবনির্বাচিত কার্যনির্বাহী সদস্য আনাস ইবনে মনির, ইসলামী ব্যাংকের সাবেক ডিএমডি মোশাররফ হোসেন, ইসলামী ছাত্র শিবিরের বৃহত্তর নোয়াখালী জেলা সাবেক সভাপতি হিফজুর রহমান, ইসলামী ব্যাংক অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি আবু রাইস খালিদ, জাতীয় উন্নয়ন সোসাইটির সভাপতি অ্যাডভোকেট মাওলানা মঈনুদ্দিন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় তথ্য সম্পাদক আবু সাইদ মামুন। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি ডাক্তার মিরাজ হোসেন, সুবর্ণচর উপজেলা জামায়াতের সেক্রেটারি জামালুল্লাহ মুকুল, সুবর্ণচর কল্যাণ সমিতির সাবেক সভাপতি হালিমুল্লাহ, বাহাউদ্দিন চৌধুরী, আমিরুল ইসলাম, তারেক মোহাম্মদ শহীদুল্লাহ ও আবদুল্লাহ আল নোমান।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন নোয়াখালী-৪ আসন পরিচালক শেখ শাহাবুদ্দিন।
অনুষ্ঠানের সভাপতি জামাল উদ্দিন চৌধুরীর সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শেষ হয়।
দ্বীনে আমরা কাজ করব, রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ তুমি এদেশের মাটিকে ইসলাম, ইসলামী আন্দোলনের জন্য তুমি কবুল করে নাও। আল্লাহ যেন আমাদের সেই দোয়া কবুল করেন, আমিন।
সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান।